আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো বাংলাদেশে থেকে ড্রাইভারি বিষয় আসলে কি সুযোগ সুবিধা হয়, এই ভাইয়ার কাছে থেকে শুনবো, এই অফারটার ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভালো আছি।
বাংলাদেশে থেকে ভাইয়া অফারটার এই ড্রাইভারি বিষয় যদি আসে কি সুযোগ সুবিধা একটু বলবেন?
আসলে ভাই মানে মালদ্বীপে যদি কেউ ড্রাইভিং ভিসায় আসতে চায় আপনার, সেক্ষেত্রে দুইটা পদ্ধতি। প্রথমত প্রথম পদ্ধতি আপনার যারা ফ্রি ভিসায় যাদের কাজ জানা আছে তারা যদি আপনার আসতে চায় তাদের জন্য একরকম, আর যারা ডাইরেক্টলি কোম্পানিতে আসতে চায় আসলে তাদের জন্য একরকম।
জি। হুম
যারা ফ্রি ভিসাতে আসতে চায় আসলে তাদের বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে প্রথমত। সেক্ষেত্রে এখানে আসার পরে আপনার তাদের যদি কোনো লোক থাকে তাহলে সেই হাই কমিশন আছে মালদ্বীপ আমাদের বাংলাদেশের জন্য, সেখানে যাইতে হবে, সেখানে অ্যাপ্লাই করতে হবে। বাংলাদেশের লাইসেন্সের একটা পেপারস, পেপারস থেকে লাইসেন্স পেপার সহ অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলে তারপর তারা হাই কমিশন থেকে ডকুমেন্টস দিলে ওই ডকুমেন্টস নিয়ে এই দেশের যে বিআরটি আছে আর কি, আমরা বাংলাদেশে বলি অফিস আছে, ওইখানে আপনার যোগাযোগ করলে ওরা আপনার তখন আপনার লাইসেন্সটা করে দিবে। ফ্রি ভিসার যারা আর কি তাদের জন্য এটা, ঠিক আছে।
হুম
আর যারা আসলে কোম্পানিতে আসে, কোম্পানিতে আসলে তাদের বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থাকলে কোম্পানি আপনার সবকিছু করে দিবে আর কি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হুম
এই হচ্ছে ড্রাইভিং এর প্রসেসিং আর কি মালদ্বীপের।
হ্যাঁ। যদি মনে করেন কোম্পানি ভিসায় আসে তো ড্রাইভারের নতুন অবস্থায় কত টাকা বেতন হইতে পারে স্যালারি?
আসলে যদি ভালো কোনো কোম্পানিতে আসে, সব কোম্পানি তো আসলে সমান হয় না, কিছু কোম্পানির বেতন কম থাকে, আবার কিছু কোম্পানির বেতন আপনার বেশি থাকে। ভালো কোনো কোম্পানিতে আসলে তাও বাংলাদেশের ফার্স্ট টাইম আপনার 60,000 70,000 টাকার মতো স্যালারি আসবে। আর নর্মাল কোনো কোম্পানিতে আসলে 40, 45, 50,000 টাকার মতন ফার্স্ট আওয়ারে স্যালারি আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো কোম্পানি ভিসায় যদি আসে কোনো ড্রাইভার ভাই, তো এটা কি লাইসেন্স লাগবে?
হ্যাঁ, লাইসেন্স তো আপনার অবশ্যই লাগবে। আপনার বাংলাদেশের লাইসেন্স থাকলে এই দেশের লাইসেন্সটা আসলে দ্রুত হবে।
হ্যাঁ
আর সেক্ষেত্রে যদি আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আসলে লাইসেন্স পাওয়াটা খুব ক্রিটিক্যাল হয়।
হ্যাঁ হুম হ্যাঁ
এই দেশের লাইসেন্স বানাইতে গেলে আপনার বাংলাদেশের লাইসেন্স না থাকলে মিনিমাম আপনার বাংলার 80,000 90,000 টাকা তার খরচা হবে, এক্সট্রা খরচা এটা।
হ্যাঁ। এটা বাংলাদেশের 80-90 কি 1 লাখ টাকায় ধরা চলে, যে 1 লাখ টাকা খরচ হবে। তারপরে লাইসেন্স থাকলে দেখা যায় যে কোনো কোম্পানিতেই মনে করেন ওই লাইসেন্স দেখলে দেখা যায় যে অবশ্য সে গাড়ি চালাইছে কি গাড়ি চালান জানে, ওইটা আর তাদের আর কোনো মুখ দিয়ে কোনো কথা বলতে হয় না যে আমি গাড়ি চালান জানি কি এটা।
হুম। তাকে আসলে সে যে ড্রাইভার তার তো ডকুমেন্ট থাকতে হবে যে আমি ড্রাইভার, যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, এই আর কি।
হ্যাঁ, ডকুমেন্ট থাকলেও। হ্যাঁ। আর ফ্রি বিষয় আসলে ওটা।
আর যারা ফ্রি ভিসায় আসবে তাদের যদি ভালো কোনো লোক থাকে এই মালদ্বীপে আসার পরে তাদের জন্য বলতেছি, তারা আপনার বাংলাদেশের লাইসেন্স নিয়ে হাই কমিশনে অ্যাপ্লাই করবেন।
হুম হ্যাঁ
আপনার আত্মীয় স্বজনের মাধ্যম দিয়ে অ্যাপ্লাই করার পরে আপনি তখন বিভিন্ন কোম্পানি থাকে, সেই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করলে, যেমন আমি এই কোম্পানিতে আছি।
হ্যাঁ। তাদের বেতন কিরকম হইতে পারে অনুমান?
আসলে ফ্রি ভিসায় আসলে পরে একটু বেতন বেশি হবে যদি আপনার কাজ জানা থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আর কি।
আচ্ছা। হ্যাঁ হুম যে মানে গাড়ি চালান ভালো জানলে দেখা যায় যে যদি তাদের পছন্দ হয়ে যায় যে কোনো কোম্পানিতে যায়, তারপরে মনে করেন বেতনে আর কি কোম্পানির থেকে ফ্রি বিষয় বেশি পাওয়া যাবে।
হুম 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 হুম
আর একটা বিষয় জানার ভাই, আমি যে ফ্রি বিষয়ে আসবো কি যে কোনো ভাই আসবে বাংলাদেশে থেকে, আমি যে কোনো কোম্পানিতে ঢুকলাম ফ্রি বিষয়ে, ঢোকার পরে আমার যদি ইচ্ছা থাকে যে না আমি ওই কোম্পানির নামে হয়ে যাব, তো আমি কি পারবো হতে?
হুম। হ্যাঁ, সেটা আপনি অবশ্যই পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোম্পানি যদি ইচ্ছা করে যে আপনাকে এই কোম্পানির নামে করে নিবে, আপনার ভিসা ঠিক থাকে, কাগজপত্র ঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি পারবেন।
হুম হুম। ও, মানে আমার পাসপোর্ট পাসপোর্ট ভিসা যদি ফ্রি ভিসা আমার দেখানো থাকে তে আমি করতে পারবো।
কোম্পানি যদি ইচ্ছা করে। হ্যাঁ,
এটাই কি টাকা টোকা লাগবে না কোম্পানি করে দেবে যদি?
অবশ্যই। এখন 90% কোম্পানি যারা আছে, এরা যারা চায় যে আমার কর্মী দরকার, তারা নিজেরাই আপনার নামে করে নেয়, কোনো খরচা লাগে না।
হুম। ও
কিছু ক্ষেত্রে কিছু কোম্পানি আছে দেখা যায় ডিপোজিটের যে টাকা, এই দেশে যে সরকার আছে এর একটা সিস্টেম আছে, বাংলাদেশের 50,000 টাকার মতো ডিপোজিট থাকতে সেই টাকা কিছু কোম্পানি নেয়, কিছু কোম্পানি নেয়।
হ্যাঁ। ও, ঠিক আছে, আপনার কাছে থেকে অনেক কথা শুনলাম। তো বাংলাদেশের থেকে যে ভাইয়েরা আসবেন ড্রাইভারি বিষয়, তো আপনারা শুনলেন ভাইয়ের কাছে থেকে। তো পুরোপুরি ভিডিওটা ফলো করে কি কি লাগে তো আপনারা সব কিছু সংগ্রহ করে তারপরে আসবেন। আসলে আশা করি আপনারা ড্রাইভারি বিষয় কোনো কিছুতে ঠকবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।